আপু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
800 800, ছোট বড় সব
এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। আজকে ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব সোহেল ভাইয়া?
আপু। ছোঁয়া ফ্যাশন থেকে আজকে কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো আপু, একদম গর্জিয়াস নতুন কালেকশন, ঠিক আছে?
একদমই নতুন আসছে এগুলো কিন্তু ভাইয়াদের নতুন। এই যে দেখেন ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
এগুলো ছোট বড় এই কয়েকটা পিসই আছে আপু। হ্যাঁ, এগুলো দ্বিতীয় পিস করে চাইলে আর দিতে পারবো না, এগুলো এক পিস করে আছে।
ভাইয়ারা কিন্তু গর্জিয়াস কালেকশনগুলো কম দামে দেয়।
এই যে জি জি, এই যে আমি একটা শুধু এখান থেকে শুরু করে ছোট বাবুর এটা, হ্যাঁ এটা 6 থেকে 7 বছর বাচ্চা।
সারারা গারারা না, এটা হচ্ছে নিচে, ওটা হচ্ছে উপরের হচ্ছে ব্লাউজটা, ওটা কিন্তু হচ্ছে কোটি আছে।
হ্যাঁ নিচে এটার উপরে আমি দেখাই আপু, এগুলো সেট দেখাই শেষ করতে পারবো না, এতগুলো ড্রেস দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর বাবুদের জন্য ব্লাউজটা উপরে দিয়ে দেন। হ্যাঁ এই যে অনেক সুন্দর ওড়নাটা থাকছে।
এটা দিলাম, এই যে রন্না আপু, ঠিক আছে?
এটা কত বছরের বাবুর হয়ে যাবে ভাইয়া?
এটা আপু 7-8 বছরের বাচ্চার হয়ে যাবে।
7-8 বছর বাচ্চার হয়ে যাবে।
হ্যাঁ 7-8 বছর বাচ্চার।
আচ্ছা,
এটা একটা দেখাই, এই যে হলুদ কালার একটা আছে সেম,
এই যে হলুদ কালারটা দেখেন কত সুন্দর,
ঠিক আছে? গাঢ় সহ এটাও 6 থেকে 7 বছর 8 বছর বাচ্চার হয়ে যাবে ইনশাল্লাহ। একদম ব্ল্যাক কালার একটা আছে, এটা 10 বছর বাচ্চার হয়ে যাবে, এটা 10 বছরের জন্য হবে আপু।
10 বছরের হয়ে যাবে।
জি, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা আপু, 800 আপু, জি 800 টাকা অবশ্যই এগুলো।
এগুলোর প্রাইসটা কেমন থাকছে ছোটগুলোর? ওয়াও, এটা অল ওভার মানে পুরোটা কাজ করা কিন্তু দেখেন 800 টাকায় পেয়ে যাচ্ছেন। যে এগুলো আসলে এক পিস করেই যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি, আজ এটা 3 পিস। হ্যাঁ এটা আমার গাড়াটাই, এই
এটা কিন্তু 3 পিস।
3 পিস, এটাও 6-7 বছর বাচ্চা।
ওই পাশে ভাইয়া, ওই পাশে, হ্যাঁ এই যে নিচের দিকে কাজ, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
জি জি জি, ব্যাক পার্টেও কাজ আছে, দেখেন যে রন্না সহ 800 টাকা।
দাম থাকছে 800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো 6-7 বছর বাচ্চা হয়ে যাবে।
এত কোয়ালিটি সম্পন্ন এবং এত ইউনিক কালেকশন,
এই যে রন্না কুটি সহ আছে, ঠিক আছে? যে এগুলো হবে একটু 10-12 বছর বাচ্চাদের দেখাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে
এই যে দেখেন, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
জি আপু, এইরকম প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না আপু। আমাদের এরকম প্রাইস অফার শেষ করে দিচ্ছি আপু। হ্যাঁ, বছরের শেষ কালেকশন এগুলো 800 টাকা আপু।
800 টাকা। ছোটদের কি শেষ?
800। ছোটোগুলো না, আর একটা আছে আপু, এক পিস, এটা অনেক সুন্দর আপু, এই
আর একটা আছে, ও এটা কত সুন্দর কুচি করা। এগুলো মার্কেটে অনেক দাম, অনেক দাম।
অনেক দাম আপু, অনেক।
সেগুলো আপনারা অনলি 800 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এগুলো আমি শুধু একটু রেগুলার প্রাইসটা দেখাই আপু। এই যে এটা ছিল 3550 টাকা ছিল, ঠিক আছে, শোরুমের কালেকশন।
50 টাকা, মানে এগুলো শোরুমের কালেকশন, কমের মধ্যে ভাইয়ারা পেয়েছে জন্য দিয়ে দিচ্ছে।
এখন বড়দের দেখাবো আপু, এগুলো সেম প্রাইসই থাকবে, দেখাই
এই যে এগুলো কিন্তু থাকবে বড়দের। এটার দামটাও কি সেম থাকবে?
বড়দের। জি জি আপু, 800 টাকা, 800।
ও আচ্ছা, 800 টাকাতে এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
অর্ডার কনফার্ম করলে আপু দ্রুত নাম নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে আর কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলো কিন্তু বড়,
জি আপু, এগুলো বড়দের,
এগুলো 800-তে পেয়ে যাচ্ছেন।
এগুলো এই যে রন্না, এটা একটা এই যে খয়েরি কালার আপু, এটারই একটা ব্ল্যাক, ব্লু ব্ল্যাকের ভিতরে, এটা ব্লু,
খুব সুন্দর কালেকশন, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
আপু ড্রেসটা দেখেন অনেক সুন্দর আপু।
খুবই সুন্দর দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই সালোয়ার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো না এই
যার যেটা প্রয়োজন দেখেন অনেক সুন্দর।
সালোয়ার অন্য আছে, এগুলো রেডি। এগুলো ৮০০ টাকা থাকতেছে আপু, ৮০০।
৮০০, এগুলোর দাম থাকবে মাত্র ৮০০ টাকা।
জি হ্যাঁ, অনেকে বুঝতেছেন আপু, এগুলো কিন্তু ফুল স্টোনের কাজ, ফুল স্টোন, পাথরি স্টোন, ঠিক আছে?
একদমই গর্জিয়াস দেখেন, যেটা ভালো লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো ৮০০ টাকা। এই যে একটা থ্রি পিস
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
রেডি। এই যে আপু সর্বশেষ কালেকশনগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর আপু।
এছাড়া কিন্তু
এই যে গারারা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এটা খয়েরি কালার। এটা আপু আরো দুইটা ড্রেস আছে, এগুলো হচ্ছে টু পিস করে আছে আপু, অনেক গর্জিয়াস।
এই সেম ডিজাইনের কালার, ঠিক আছে। আচ্ছা, এটাও কি জর্জেটের মধ্যেই থাকবে?
হ্যাঁ, এগুলো জর্জেটের ভিতরে আপু, এগুলো টু পিস করে আছে, এগুলো ৮০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এই যে খুব সুন্দর, এটাও ৮০০ টাকায় থাকছে, two piece.
এগুলো two piece, two piece, two piece, ঠিক না,
এটার সাথে ওড়না নাই,
ভিডিও হচ্ছে ভাই, একটু দেরি হবে।
টু পিস দেরি হবে।
এটার সাথে ওড়না নাই, অনেক সুন্দর দেখেন,
জি, এগুলোর সঙ্গে শুধু রন্না মেসিং আপু, এগুলো অনেক সুন্দর আপু, এগুলো ড্রেসটা সুন্দর, ঠিক আছে?
কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো 4 পিস আছে আপু নেটের। হ্যাঁ, এগুলো খুলে দেখালাম না, আপনি অর্ডার করলেই আমি দেখাবো।
এগুলো কত করে থাকবে? এগুলোও কি সেম দাম?
জি জি জি, সেম দাম। এগুলো 4 পিস।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone number 01, number হচ্ছে 01760168499। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।